Good afternoon everyone and welcome back to my new another video.
Welcome back to our channel. Please like, share and subscribe our channel.
Ajay Nadi is on. Ajay Nadi, Ajay Nadi, Ajay Nadi.
তো আজকে হচ্ছে কালী পুজোর পরের দিন। তো যদিও ভ্লগটা দিতে আমার অনেকটাই লেট হয়ে গেছে, তো যাই হোক তোমাদের সঙ্গে আজকে সেটাই শেয়ার করব। Jamtara থেকে প্রায় 4-5 কিলোমিটার হবে একটু দূরে খুব সুন্দর একটা জায়গা আছে, মানে বলতে পারো শীতকালে পিকনিকের জন্য এক নম্বর স্পট। তো আমরা ফাইনালি পৌঁছে গেছি সেই সুন্দর জায়গাটাতে। এই জায়গাটা হচ্ছে অজয় নদী, ওই যে দূরে দেখতে পাচ্ছ এটা নদী, অজয় নদী। আর এটা জায়গাটার নাম হচ্ছে আমলাচাতর। একদম নিরিবিলি খুব সুন্দর একটা পিকনিক স্পট।
তো ফাইনালি গাইস আমরা এসে গেছি আমাদের অজয় নদী। এটা আমাদের ডিসেম্বরে পিকনিক স্পট। তো পিকনিক হবার আগেই এবারে আমরা চলে এসেছি, সবাই মিলে থাকলে যা হয় আর কি। আর জায়গাটা দেখতেই পাচ্ছ চারিদিকে এই কদিন এত বৃষ্টি হয়েছে এখানটাতে, ওই জন্য জল অনেকটাই বেশি। আর দেখো এখানে অনেকটাই নিচু, তোমাদের সাথে কথা বলতে বলতে ভয়ও লাগছে। ডিপ অনেকে অ্যাঞ্জেল আসিস না এদিকে, অ্যাঞ্জেল পাংখুড়ি সবাই এসেছে। নমস্তে, এই পাংখুড়ি চলো।
ঝাঁপাবো না রে, তোর কেন কথা মানবো?
হ্যাঁ একদম যাস না। তো চলো তোমরা ব্লগটার সাথে থাকো, কি কি এনজয় করছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব।
তো কালী পুজোর পরের দিন সবাই আমরা এক হয়েছিলাম, যত ফ্যামিলি সবাই ছিলাম, মাসি মেসো সব বোন ননদরা যাই হোক, তো সবাই মিলে প্ল্যানিং করা হলো যে আমরা চলো ঘুরতে যাই আজকের দিনটা, কাল তো যে যার বাড়ি চলে যাবে, আর কি আর দেখা হবে। তো সেই জন্য হঠাৎ প্রোগ্রাম হলো দুপুরবেলায় খেতে খেতেই, তো আমরা এই বিকেল হওয়ার আগেটাতেই বেরিয়েছি, কারণ আসতে প্রায় 15-20 মিনিট সময় লাগে।
এখানে এরা নামাজ সব ট্রাই করছে, আর ওইখানে এক মেশো চলে গেছে স্নান করার জন্য অত দূরে। দেখো রেডি, আমরা নামতেই পারিনি, ও কিন্তু ওইখানে পৌঁছে গেছে। পাটা একটু উঠিয়ে দাও না।
আর জায়গাটা দেখে তো বুঝতেই পারছো, এক তো নিরিবিলি ফাঁকা, কোনো ডিস্টারবেন্স নেই, তার উপর জায়গা এত সুন্দর, সিনারি এত ভালো, তো ফটো ভিডিওস তো বানতা হ্যায়। তো এই যে জায়গাটাতে আমি এখন যাচ্ছি, এটা আমার অনেক দিন থেকেই নজরে ছিল, কিন্তু কখনো যাওয়ার সাহস পাইনি, কারণ স্পট থেকে অনেকটাই দূরে আর অনেকটা গভীর জঙ্গলের মধ্যে। তো ওইদিকে যখন মাসি মেসোরা সব ফটো ভিডিওস নিজেরা নিচ্ছে, তো আমি এই ফাঁকতালে চলে এসেছি
এই ওয়াটারফলটার কাছে। তো দূর থেকে দেখে ভেবেছিলাম অনেকটাই ছোট পুচকে একটা হবে আর কি, মানে বুঝতে পারিনি, কিন্তু সামনে এসে মানে কি আর বলবো, যে মানে যতটা ভেবেছিলাম ছোট বা কোনো ভয় লাগবে না, কিন্তু সামনে এসে টোটালি উল্টো, অনেকটাই ডেঞ্জারাস। তারপরে পিছলে পড়ে যাবার অনেক ভয় আছে। তোমরা হয়তো ক্যামেরাতে কীভাবে বুঝতে পারছো কিনা জানি না, বাট আমি চোখের সামনে দেখে বুঝতে পেরেছি। তো দেখো এখান থেকে মনে হচ্ছে জলটা তো এইটুকু, এইখান থেকেই জল পড়ছে, এখানে তো আরামসে পেরোনো যাবে। কিন্তু এই যে পুরো জায়গাটা দেখতে পাচ্ছ, পুরো শ্যাওলাতে তো একদম পিছল অবস্থা, কোনো রকম আমি ওই পাড়ে গেছিলাম। আর এত সুন্দর জায়গাটা এসে যদি ফটো ভিডিও না নিতেই পারলাম, তাহলে এতটা কষ্ট করে হাঁপিয়ে হাঁপিয়ে
এসে তারপরে জমিগুলো পার করে উপর নিচ কাঁটা ফোটা পা থেকে শুরু করে মানে কি হয়নি, এইটুকু রাস্তাতে অনেক কিছুই ঝেলতে হয়েছে।
তো যাই হোক, ফাইনালি আমরা এসে গেছিলাম এই স্পটটাতে। আর যদি পড়ি ডাইরেক্ট একদম ওই নিচটাতে যে দেখতে পাচ্ছ খাই মতো জায়গাটা আছে গর্ত, ওইখানে ডাইরেক্ট চলে যেতাম। কিন্তু যাই হোক, জায়গাটাতে এসে আমাদের কাজ মোটামুটি সাকসেসফুল। এবার আমি নিশ্চিন্তে, এবার আমার আর কোনো টেনশন নাই, কোনো জায়গায় ফটো তুলি বা না তুলি, আমার যেখানে নেওয়ার ছিল এতদিনের শখ ওটা পূরণ হয়ে গেছে। তো চলো যাওয়া যাক ওখানে ওরা সব কি করছে। যদি টাইম পাই তো একটু দেখি নিচের দিকেও যাবো, নদীটাতে যাওয়া হয়নি। আসলে জায়গাটা দেখে মনে হচ্ছে খুব ছোট, এক দৌড় মেরে হয়তো ওইখানে চলে গেলাম, এক দৌড় মেরে নদীতে চলে যাব, কিন্তু একদমই না। মানে যদি কখনো আসো, যারা জামতাড়ায় থাকো বা যখনও কেউ ঘুরতে এসেছো এখানে, তারা সবাই জানো মানে এই উঁচু নিচু জায়গায় হাঁটা যে কী পরিমাণ কষ্ট, মানে কি বলবো। এই যে নিচে নামছি আমি নদীতে যাওয়ার জন্য, তো কাঁটা ভর্তি রাস্তাতে, তারপর উবড়ো খাবড়ো, মানে রাস্তা তো প্লেন নেই, বুঝতেই পারছো নদীর পাড় কেমনই বা হবে। তো উপর থেকে অনেকটাও হাইট থেকে আমি নিচে এলাম, তারপর বালি টালি হাঁটতে এত কষ্ট হচ্ছে, তাও ওরা অত দূরে আছে, ওইখানটাতে যাবার আছে আমাকে। এই পুরো এলাকাটাতে শুধু আমরাই, মানে আর অন্য কাউকে দেখতে পাচ্ছ না, আর এখানে কেউ নেইও, এই সময় কেউ আসে না। আসলে এই যে নদীর পাড়টা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে এই জায়গাটা নয়, এটা থেকে আরেকটু কিছুটা দূর গেলেই হচ্ছে শ্মশান এখানে। তো সেই জন্য সন্ধ্যের পর বা বিকেলের পর এখানে আর কেউ আসে না, লোকাল লোকের যদি খুব বেশি দরকার হয় তবেই তারা আসে। তো আমরাও চলে যাব সন্ধ্যের আগে।
তো ফাইনালি গাইস ওইখানে ভিডিও হয়, এবার আমি যাচ্ছি ফাইনালি জলে, যেটা এখানে অজয় নদী আসা মানে যেটা করতে হবে কম্পালসারি।
দেখো এখানে বাচ্চারা মজা করছে, এরা ডান্স করছে, বালি ঘাটছে। এ দেখো ভাবি এবার বৌদি আসছে, বাচ্চারা পাগল হয়ে গেছে।
যেদিকে পারছো চলো, চলো আমি এটা ডান দিক। এই দেখো আমাকে ফলো করো।
ফলোইং
নিচে জল আছে, পড়ে দিস না। ডেঞ্জার রাস্তা, এখানে অন্য কিছু থাকতে পারে।
বাবা দুবে,
ট্রেকিং করে কি অবস্থা, কি
এ পাঙ্খুড়ি কোথায় চেপেছিস তুই?
এই পাঙ্খুড়ি ফ্রক লাগ রা হ্যায়।
অ্যাঞ্জেল ওই দিক দিয়ে চল, ডান দিক দিয়ে চল।
অ্যাক্টিভ আছে মেয়েটা, বহুত বেশি অ্যাক্টিভ।
গুনগুন কি করতে চাইছিস তুই?
চল মানে চল।
ধরো
আর্মি ট্রেনিং, আর্মি ক্যাম্পে। অ্যাঞ্জেলা ভালো, ভেরি গুড ভেরি গুড। একটা চকলেট তোদের আজকে।
তুই আবার উল্টে দিস না। गुनगुन, जहां ग्राउंड में हाथ रखेगी ग्राउंड को कस के पकड़ना।
বুবা, আমার আবার চাপতে ইচ্ছা করছে।
মাম্মি, আমি কেমন চাপলাম?
Right hand, right hand, always right hand.
বাহ,
এখানে পা দে।
দেখ দেখ মান্নাত কেমন হচ্ছে দেখ।
তো এই ছিল বন্ধুরা আজকের আমার ছোট্ট একটা ভ্লগ। আমরা এনজয় করলাম, সাথে তোমাদেরকেও সব কিছু শেয়ার করলাম। আশা করব তোমাদের ভালো লেগেছে। তো ভালো লাগলে একটা লাইক করে দিয়ে যেও। দেখা হচ্ছে নেক্সট আরেকটি ভিডিওতে। টাটা।